কৃষকদের সবচেয়ে কাছাকাছি থেকে তাদের জন্য কাজ করা যে মানুষটি, তিনি উপসহকারী কৃষি কর্মকর্তা। দিনভর তিনি কি কাজ করেন সেটি জানতে এক কৃষি কর্মকর্তার সাথে একবেলা কাটিয়েছেন যমুনা টেলিভিশনের প্রতিবেদক তাজনুর ইসলাম। জেনেছেন কৃষক আর কৃষির মধ্যে নিরলস কাজ করা সুলতান মাহমুদের গল্প। ছবি তুলেছেন সবুজ হোসেন।
শুক্র শনিবার অন্য চাকুরিদের ছুটির দিন হলেও বাইকের চাকা থেমে নেই বগুড়ার শেরপুর উপজেলার এই উপসহকারী কৃষি কর্মকর্তার। প্রায় 2 দশক ধরে মাটি ও মানুষের জন্য কাজ করে যাচ্ছেন সুলতান মাহমুদ।
ওয়ালাইকুম আসসালাম।
ছুটির দিনের এক বিকেলে তার কর্মযাত্রার সঙ্গী আমরা। প্রত্যন্ত গ্রামের কৃষকদের সঙ্গে উঠান বৈঠক সেরে নেমে পড়েন মাঠে।
লাগাচ্ছি সেই ফসল আমার ফেরোমন ফাঁদ দেন বা লিউর দেন, তখন কিন্তু উনি ফসল ভিত্তিক যেটা সেটা আপনাকে দেবে।
এই কর্মকর্তা জানান, নিরাপদ সবজি উৎপাদনের দিকে কৃষকদের আগ্রহী করতে কাজ করছেন এখন। রাসায়নিক সার আর কীটনাশকের বদলে জৈব বালাইনাশক ছিটানোর পরামর্শ দিচ্ছেন।
নিরাপদ সবজির জন্য আমরা এখানে ফেরোমন ট্র্যাপ সেট করে দিচ্ছি। এখানে কিন্তু অনেক পোকা কিন্তু ফাঁদে আটকা পড়ছে আমি দেখলাম, কিন্তু এই জমিতে কিন্তু কোনো রাসায়নিক বিষ আমরা দেবো না। এই যে নিরাপদ সবজি উৎপাদনের জন্য আমরা ফেরোমন ট্র্যাপ সেট করছি, এখানে কিন্তু জৈব বালানাশক যেমন ইকোম্যাক আছে, বায়োশিল্ড আছে, বায়ো এনফোর আছে, এগুলো আমরা প্রয়োগ করবো। এখানে যখন যেটা প্রয়োজন হয় তখন আমরা সেটা এখানে প্রয়োগ করবো।
15টি গ্রামের প্রায় 3000 পরিবারের সঙ্গে একাই নিয়মিত যোগাযোগ রক্ষা করেন তিনি। ফসলের যে কোনো রকমের অসুবিধায় কৃষক পাশে পায় সুলতান মাহমুদকে।
বিকালবেলা আমার আশেপাশে যে বাসার পাশে বাজার আছে কয়েকটা, আমি সে বাজারে গিয়ে বিভিন্ন দোকানে বসি, বসার পরে যে কিছুগুলো পাই তাদেরকে আমি সেখানে পরামর্শ দিই। এমনকি এশার নামাজ পর্যন্ত আমি দোকান থেকে তাদেরকে পরামর্শ দিই। যখন আমি নামাজ পড়ে বাসা যাই তখন আমি কারোর সাথে আর ইয়ে করি। তারপরেও ওভারে অনেকেই টেলিফোন করে, ভাই আমার এই সমস্যা, এই সমস্যা কী করবো, হয়তো তাদেরকে মোবাইলে আমি যোগাযোগ করি।
রুটিনের বাইরেও কাজ করেন। লক্ষ্য একটাই, কৃষক ও কৃষির সমৃদ্ধি। মানুষের অন্তরের কতটা কাছে পৌঁছতে পেরেছেন সেটি তার কথাতেই স্পষ্ট।
আমাকে এখনও ফোন দেয়, কবে আসেন ফল খাওয়া যান, ফল খাওয়া যান। আমি যাই তার বাড়িতে, যে আমি ফলও নিয়ে আসি, এটা আমার গর্বের বিষয়। সে আমাকে ডেকে নিয়ে যায়, ফল দেয়, এটাই তো আমার পাওয়া, আর কি চাই আমি। এই যে লোকগুলো আমাকে ভালোবাসে, এখনও আমার ডাকে, ফোন করে ডাকে না, ভাই আসেন আসেন, আসবেন না কেন, আপনি কি এত কাজ করেন, সময় পান না আপনার আসার জন্য আমার বাড়িতে। তারপর আমি সেখানে যাই, যা তার সময় দেই, তার বাগান ঘুরে আমি দেখি, সে আমাকে ফল খাওয়ায়, এমনকি শেষ পর্যন্ত বেঁধেও দেয় ফল আমাকে।
চাকরির সুযোগ সুবিধা নিয়ে খানিকটা অনুযোগ থাকলেও কাজ আর ব্যক্তিজীবন নিয়ে খুব একটা আক্ষেপ নেই সুলতান মাহমুদের। Tajnur Islam, Jamuna news, Bogura.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।